হ্যালো, আসসালামু আলাইকুম। দুই দিন বিরতি দেওয়ার পর শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগের আজকের আবার ম্যাচটি শুরু হতে যাচ্ছে। তো আজকের ম্যাচটি থাকবে যথারীতি পনেরোতম ম্যাচ শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগের। সেই ম্যাচটি বাংলাদেশ সময় আজকে রাত আটটা বাজে শুরু হবে। ম্যাচটি কিন্তু জাফনা কিংস বনাম ক্যান্ডি ফ্যালকনসের মধ্যেকার হয়ে থাকবে। ম্যাচটি মূলত কলম্বো স্টেডিয়াম থেকে সরাসরি সম্প্রচার করা হবে রাত আটটায়। কলম্বো স্টেডিয়ামের এবারের যদি পিচটা দেখে থাকেন এবং শ্রীলঙ্কা লিগে এবারের প্রতিটা পিচেই কিন্তু ভালো রান হচ্ছে। তারা আসলে ব্যাটিং ফ্রেন্ডলি বলেন বা যেন স্পোর্টিং উইকেট তৈরি করেছে, যেন সবসময় সুবিধা হয়। তো কলম্বোর মাঠে রিসেন্টলি যেই ম্যাচগুলো হয়েছিল সেটা কিন্তু খুবই কম রান হয়েছিল। জিম্বাবুয়ে শ্রীলঙ্কার ম্যাচগুলোতে একটু দেখতে পেরেছেন। এখানে রিসেন্টলি যে ম্যাচগুলো হয়েছে সেখানে জিম্বাবুয়ে বনাম শ্রীলঙ্কার মধ্যকার সিরিজটা হয়েছিল, সেখানে কিন্তু রান খুব কম ছিল। তো one seventy run plus something আশা করা যাচ্ছে এই মাঠে, যেহেতু কলম্বোর মাঠে একটু রান কম হয়। তবে শ্রীলঙ্কারা এবার লিগের মধ্যে খুবই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট তৈরি করেছে। তো আশা করা যাচ্ছে এই এই পিচটাও ব্যাটিং ফ্রেন্ডলি হবে, যেহেতু প্রথম ম্যাচ এই কলম্বোর মাঠে এটাই প্রথম ম্যাচ হতে চলেছে, সেজন্য পিচটা একটু দেখে নেবেন। আর দুই দলের যদি পয়েন্ট টেবিলটা বিবেচনা করা হয়, জাফনা কিংস কিন্তু এই টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মে রয়েছে। তারা কিন্তু এই টুর্নামেন্টের টেবিল টপার। তারা ছয় ম্যাচের মধ্যে চারটিতে জয়লাভ করেছে, অন্যদিকে ছয় ম্যাচের মধ্যে মাত্র দুইটিতে জয়লাভ করেছে ক্যান্ডি। তো ক্যান্ডির সাথে কিন্তু জাফনা কিংসের রিসেন্টলি যে ম্যাচটা হয়েছিল সেটাতেও কিন্তু জাফনা জয়লাভ করেছিল। জাফনা কিংসের ব্যাটসম্যানরা কিন্তু দারুণ একটা ফর্মে। এই দুই দলের মধ্যকার পিচটা কিন্তু ওয়ান সিক্সটি সেভেন্টি প্লাস আশা করা যাচ্ছে রানটা হবে। আর দুই দলের পয়েন্ট টেবিলটা বিবেচনা করলে এখানে কিন্তু জাফনা কিংস অলরেডি কিন্তু টুর্নামেন্টে তারা টুর্নামেন্টে তারা কিন্তু ছয় ম্যাচে চারটিতে জয়লাভ করে টুর্নামেন্টের শীর্ষে রয়েছে। অন্যদিকে ক্যান্ডি কিন্তু ছয় ম্যাচে মাত্র দুটিতে জয়লাভ করে টেবিলে তলানিতে রয়েছে। তো জাফনা কিংস চাইবে এই ম্যাচটি জয়লাভ করে তারা গ্রুপ পর্ব পার হয়ে সেমিফাইনালটা নিশ্চিত করতে, এবং অন্যদিকে ক্যান্ডি চাইবে টুর্নামেন্টে টিকে থাকার জন্য যেন এই ম্যাচটির জয়লাভ করতে পারে। দুই দলের স্কোয়াডটা বিবেচনা করলে আপনারা জাফনা কিংসের ব্যাটসম্যানরা কিন্তু দারুণ ব্যাটিং টাচে রয়েছে, যেমন নিশানাকে সেঞ্চুরি করেছেন, রাইলি রোসো সেঞ্চুরি করেছেন গত ম্যাচে। তারপরে এখান থেকে আবিষ্কা ফার্নান্ডোও কিন্তু দারুণ ব্যাটিং ফর্মে রয়েছেন, প্রতিটা ম্যাচেই কিন্তু দলের ক্ষেত্রে দারুণ রান করে যাচ্ছেন। গত ম্যাচে আটান্ন, এর আগের ম্যাচে ষোলো, সাতান্ন, আশি রানের ইনিংস রয়েছে, ষাট রানের ইনিংস রয়েছে। তো এই দলের ব্যাটিং লাইন আপটা খুবই দুর্দান্ত। শ্রীলঙ্কান জাতীয় দলের একাংশ বলা চলে এই দলে খেলে থাকেন, এবং তাদের বোলিং লাইন আপ বিবেচনা করলে এখান থেকে শামসি এবং ভালো পেস বোলার হিসেবে বিবেচনা করলে আপনারা তাদের দলে মাধু শানাকাকে দেখতে পারবেন। তো এই ছিল তাদের স্কোয়াড। ওমর জাই কিন্তু ভালো পেস বোলিং করে থাকেন, তবে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে রান বেশি হওয়ার কারণে সেরকমভাবে পারফরমেন্সটা মেলে ধরা যাচ্ছে না। তবে এখান থেকে কিন্তু লেগ স্পিনার হিসেবে শ্রীলঙ্কার বিস্ময়কর লেগ স্পিনার বলা হয় যাকে, যদিও এই টুর্নামেন্টে এখনও একটা উইকেটও পায়নি, তবে সে কিন্তু দারুণ বোলিং করে থাকেন। সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএলে খেলেছিলেন। তো এই ছিল তাদের সম্ভাব্য একাদশ। তাদের দলের কি পেস বোলার হচ্ছে আশিতা ফার্নান্ডো, সে কিন্তু প্রতিটা ম্যাচের উইকেট ব্রেক থ্রু দিয়ে যাচ্ছেন। এবং ক্যান্ডি দলের যদি স্কোয়াডটা বিবেচনা করলেন, কি ব্যাটসম্যান বিবেচনা করলে আপনারা চান্দিমালকে টপে রাখবেন, তারপর অ্যান্ড্রু ফ্লেচার থাকবেন, সাথে অ্যাঞ্জেলো ম্যাথিউস, শানাকা এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা। এই চারজনের কম্বিনেশনটা কিন্তু দারুণ টাচে রয়েছে ব্যাটিং ক্ষেত্রে। তারা কিন্তু প্রতিটা ম্যাচেই কিন্তু ওয়ান সেভেন্টি প্লাস রান নিচ্ছে, তবে ব্যাটিং দুর্বল সরি বোলিং দুর্বলতার কারণে তাদের দল কিন্তু সাফল্য পাচ্ছে না। তো তাদের বোলিং দুর্বলতাটা যেহেতু পেস বোলিংয়ে, সেখানে শরীফুল রয়েছেন এবং রাজিতা রয়েছেন, সাথে চামিরা রয়েছেন, তারা কিন্তু সেরকমভাবে দলকে সাপোর্ট দিতে পারছে না বোলিং অপশন থেকে, সেজন্য তাদের বোলিং দুর্বলতা নজর পড়ায় এই অবস্থা। তো দুই দলের স্কোয়াডটা বিবেচনা করলে আপনারা যদি দুই দলের সমপরিমাণ ভাগে ভাগ করতে চান, তাহলে রেজাল্টটা কিন্তু জাফনা কিংসের পক্ষে থাকাই বেটার হবে আপনাদের জন্য। আর আপনারা যদি জাফনা কিংসের পক্ষে থাকলে বক্সিট করে ফেলতে পারবেন। এবং আমাদের এই ভিআইপি গ্রুপটাতে যদি জয়েন হতে চান তাহলে আপনারা যে কোনো সময় আমাদেরকে মেসেজ করবেন। ভিআইপি গ্রুপে জয়েন হওয়ার জন্য ছোট একটা প্রসেস থাকবে। এখানে দেখেন আজকেও কিন্তু ইন্ডিয়া লিজেন্ড এবং অস্ট্রেলিয়া লিজেন্ডের মধ্যকার একটা ম্যাচে কিন্তু আমি ইন্ডিয়া লিজেন্ডের পক্ষে ছিলাম, সেখানে কিন্তু দারুণভাবে দুই দলের সমপরিমাণ ভাগে কিন্তু ভাগ হয়ে গিয়েছে। তো আপনারা যদি জয়েন হতে চান যে কোনো সময় আমাকে মেসেজ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।